আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন খুলনা জেলা থেকে মজিবুর রহমান ভাই। ওনার বয়স হচ্ছে ফিফটি ফাইভ, তার মানে পঁচপান্ন বছর বয়স। তো এই বয়সে এসেও যে ফ্রিল্যান্সিং থেকে আর্ন করা যায়, এটা একটা চমৎকার একটা দৃষ্টান্ত কিন্তু হচ্ছে। আমরা ওনার কাছ থেকেই শুনব উনি আউট অফ মার্কেট প্লেস থেকে পাঁচশো ডলারের ক্লায়েন্ট পেয়েছেন, সেটা কীভাবে পেলেন এবং আন- উনি আমার কোন স্ট্র্যাটেজি ব্যবহার করে ক্লায়েন্ট পেয়েছেন। উনি আহ, উনি পেপাল, আমাদের পেপাল সাপোর্টের মাধ্যমে ওনার পেমেন্ট আসছে। আমরা টোটালি বিষয়টা জানব, কারণ আপনারা আমাকে অনেক আহ, অনেক অডিয়েন্স আছে যারা আমাদের অনলাইন এবং অফলাইন দুইটা প্ল্যাটফর্ম থেকে আমাকে জিজ্ঞাসা করা হয় যে আমার বয়স চল্লিশ প্লাস, পঁয়তাল্লিশ প্লাস, পঞ্চাশ প্লাস, তো আমি কি এই বয়সে এসেও কি ফ্রিল্যান্সিং থেকে কিছু করতে পারব কিনা বা এই বিষয়গুলো শিখতে পারব কিনা। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আপনাদের প্রত্যেকের একটা আত্মবিশ্বাস বৃদ্ধি করার একটা ভিডিও হতে যাচ্ছে এই ভিডিওটা। তো চলেন আমরা যদি একটু জানার চেষ্টা করি, মজিবুর রহমান ভাই আপনি সব মিলে কেমন আছেন? এখন বাজে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট, মানে মানে একদম মাঝা মানে মাঝামাঝি রাত, তাই না? আমরা যেটাকে বলি মধ্যরাত। তো এই এই মানে পুরো বিষয়টা কিভাবে হলো, মানে শু- মানে কবে শুরু করছেন এবং আজ এই পর্যন্ত আসতে আপনাকে কোন ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে আসতে হয়েছে, যদি একটু শুরু থেকে বলেন, তাহলে যারা ইয়াং জেনারেশন আছে, যারা সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, যারা এই বয়সে এসেও হতাশ যে ক্লায়েন্ট পায় না, বা আহ, তারা আসলে আপনার এই কথাবার্তাগুলো শুনে তারা একটা এমন ধরনের আত্মবিশ্বাস পাবে আশা করি, এবং তারা সামনের দিকে আগানোর একটা শক্তি খুঁজে পাবে, যদি শুরু থেকে বলেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ আছি।
ভাই, মূলত এই ফ্রিল্যান্সিং এ আসা অনেক দেরিতে আর কি। আমি মাস্টার ডিগ্রি শেষ করার পরে দীর্ঘদিন প্রায় বাইশ বছর এনজিওতে চাকরি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এনজিওতে চাকরি করেছি। করোনার পর থেকে আমি চলে আসি আর কি। করোনার পর থেকে চলে আসি, বসেছিলাম। তারপরে এই বসে থাকা অবস্থায় ওই ইউটিউব দেখতে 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 একসময় এই ফ্রিল্যান্সিং শব্দটা আমার সামনে চলে আসে।
আচ্ছা
তারপর থেকে একটু আস্তে আস্তে আগ্রহ বাড়তে থাকে আর কি। ইউটিউব দেখার পর থেকে আগ্রহ বাড়তে থাকে। তো একসময় চিন্তা করলাম যে না, আর এনজিওতে কাজ করব না, এটাতেই এখন যে ক- যে কয়েকদিন আসি এটাতে মোটামুটি একটা পেশা ক্রিয়েট করবো আর কি, ইমপ্রুভ করবো, এই চিন্তা করে এই ফ্রিল্যান্সিং এর যাত্রা শুরু আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আপনাদের আপনার বাড়িতে রংপুর?
জি, রংপুর, রংপুর।
হ্যাঁ, ওই একটা রংপুরের আপনার ট্রেনিং সেন্টারে ভর্তি হলাম।
আচ্ছা।
ওখানে ট্রেনিং করলাম। ট্রেনিং করার পরে যেহেতু আমি নতুন এবং বয়স বেশি, সেহেতু আমার ব্যাপারটা ক্যাপচার করতে আমার অনেক সময় লাগছে।
হুম হুম।
ওই ট্রেনিংটা শেষ করলাম। শেষ করার পরে নিজেকে নিজের কাছে আত্মতৃপ্তি পাইলাম না। মনে করলাম যে আমার ওদের লাইফ টাইম সাপোর্টের কথা, কিন্তু ট্রেনিং শেষ হওয়ার পরেই ওই সাপোর্টটা বন্ধ করে দিল।
আচ্ছা। আচ্ছা।
কোন রকম লাইফ টাইম সাপোর্ট দেওয়ার কথা, আমি এই চিন্তা করে ভর্তি হয়েছিলাম, কিন্তু ট্রেনিং শেষ হওয়ার পরে তারা সাপোর্টটা বন্ধ করে দিল। এখন আমি যেহেতু নতুন, আমার একটা সাপোর্ট দরকার।
হুম হুম।
আমি আবার আর একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হলাম।
আচ্ছা।
ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে ওইটা এখনো কন্টিনিউ আছে আর কি।
আচ্ছা।
ওইটা এখনো কন্টিনিউ আছে, কিন্তু এই ওটা এখনো ক্লাস করতেছি, শিখতেছি। ওটা অনেকদিন হয়ে গেছে, ওতে সাপোর্ট চলতেছে, ক্লাসও চলতেছে, অনলাইনে ক্লাসও চলতেছে। কিন্তু এই সাপোর্টটার ব্যাপারে তারা ফুললি সাপোর্ট দিতে পারল না। যার জন্য আমি আপনার শরণাপন্ন হলাম যে ফরহাদ ভাইকে একটু জানাই, দেখি কি করা যায়।
হুম হুম।
এই মূলত এই পেমেন্টটা আনার জন্য আপনার শরণাপন্ন হওয়া, যে দেখি ফরহাদ ভাই তো সবাই সাপোর্ট দেয়, এই সাপোর্টটা পায় নাকি। তো দেখলাম যে আমি মেসেজ দেওয়ার সাথে সাথে আপনি রিপ্লাই করলেন আর কি। সেই থেকে আপনার কাছে এই পেমেন্টটা নিয়ে আস।
আচ্ছা আচ্ছা, আমরা যদি আহ আমরা যদি জানি আপনার থেকে যে এই যে এই বয়সেও যে অনলাইন থেকে আপনি যে কম্পিউটার ল্যাপটপের সামনে বসেন, আপনার ফ্যামিলির সদস্যরা কি বলে এবং আপনার যারা বন্ধু বান্ধব আছে তারা কি বলে যে এই বয়সে? আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে যে বয়স বেশি যারা, যাদের বয়স বেশি হয় তারা একটু আহ, মানে মানে উল্টাপাল্টা টাইপের একটু কথা বললে বলে যে এনার ভীমরতি ধরছে। হ্যাঁ, ভীম। <laughs> তো তো এই যে আপনার ফ্যামিলির সদস্য বা যারা আপনাকে চেনে জানে যে আপনি কম্পিউটার ল্যাপটপ নিয়ে বসাবসি করেন, তারা আপনার সম্পর্কে কি বলে বা যে আর্নিং যে হচ্ছে বা আর্নিং যে করলেন তারা কি জানে কিনা বা তারা আপনাকে নিয়ে কি বলে আর কি?
প্রথম প্রথম ব্যাপারটা খাপ খাওয়াইতে কষ্ট হয়েছে,
আচ্ছা।
যেহেতু দীর্ঘদিন চাকরি করা মানুষ, প্রতি মাস যাই বেতন পাই, সংসার ভালো চলে, তারপরে একটা গ্যাপ চলে আসে, খাপ খাওয়াইতে কষ্ট হয়েছে।
হুম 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 হুম।
এখন মোটামুটি তারা বুঝতে পারছে যে না, এখান থেকে ইনকাম আসে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, যাক যাক।
এখন একটু খাপ খাওয়াইতে শুরু করেছি।
তাহলে এই যে আপনার আহ, মানে টাইমটা কিভাবে মেনটেন করেন, কখন কাজ করেন বা কখন কম্পিউটারে বসেন ল্যাপটপে, আবার সং- সংসারের বিষয় আছে, এগুলো কীভাবে হয়?
এখন ভাই আমি চব্বিশ ঘণ্টা ফ্রি, যেহেতু চাকরি নাই, চাকরি করে না এখন। এখন এই এটা নিয়েই পড়ে আছি।
আচ্ছা
এখন এটা নিয়েই পড়ে আছি, এটাতে প্র্যাকটিস করি। তবে বেশি কিছু শিখতে পারিনি, আমি শুধু ইউটিউব ভিডিও এসইওটা শিখেছি। আর এখন ফেসবুক অ্যাডস এবং গুগল অ্যাডস এই দুটো প্র্যাকটিস করতেছি আর কি,
আচ্ছা। আচ্ছা, স্কিল বাড়ানোর জন্য।
স্কিল বাড়ানোর জন্য। আর একটা শিখবো ওয়েবসাইট এসইও, সেটা পরে। তবে এখন এই তিনটা বিষয়ে video S E O, Facebook ads, Google ads, এই তিনটাতে আগে এক্সপিরিয়েন্স গ্যাদার করব, কাজ করব, কাজ শিখবো, তারপরে অন্যটা আর কি। তবে এই তিনটাতে আমার বেশি প্রায়োরিটি দিব এই তিনটাতে।
আচ্ছা আচ্ছা, আপনার যদি ইন ফিউচারে কোনো সাপোর্টের প্রয়োজন হয়, যদি ক্লায়েন্ট মিটিং এর সাপোর্ট এবং আরো পেমেন্ট গেটওয়ে সাপোর্ট যদি প্রয়োজন হয় আপনি জানায়েন। এখন যদি আমরা জানি যে আপনি এই যে ক্লায়েন্ট হান্টিং যে আপনি করলেন, কিভাবে করলেন, আউটার মার্কেট প্লেসের কোথা থেকে ক্লায়েন্ট পেলেন এবং কিভাবে?
এটা মূলত ভাই ওই প্রথম যেখানে ট্রেনিং করেছিলাম ওখান থেকে ট্রেনিং ওই ক্লায়েন্ট হান্টিং এর ব্যাপারে অত দিক নির্দেশনা ছিল না।
আচ্ছা।
পরে হঠাৎ আপনার ভিডিওটা সামনে আসে আর কি, আপনার যে ওই ক্লায়েন্ট আউটার মার্কেট প্লেস থেকে যে ক্লায়েন্ট হান্টিং করার যে বিষয়টা, ওইটা আমার সামনে আসে। ওইটা সামনে আসার পর থেকে ওইটা থেকে আমি ইউটিউব সার্চ চ্যানেল থেকে, সার্চ চ্যানেল থেকে আমি ওই টেকনিকটা দেখে ওইটা ওইটা নিয়ে আমি ঘাটাঘাটি শুরু করি। ওইখান থেকে আমি তখন ওই ক্লায়েন্টের ইনফরমেশন কালেকশন করে ডক ফাইলে রেখে ওইখান থেকে আমি ওই প্রতিদিন ইমেল করি। আমার ইমেলটাই বেশি করা হয় আর কি। ওই ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডিনে এটা বেশি করা হয় না, করি তবে খুব কম আর কি।
হুম।
তবে আমার ওই ইমেলটাই বেশি করি। ওইভাবেই আমার দুইটা ক্লায়েন্ট ইমেল থেকেই পাওয়া আর
যেটা আপনি বললেন একটা হলো পাঁচশো ডলার যেটা চল- যেটা কাজ চলমান, আর একটা হচ্ছে একশো ডলারের ছিল,
কি, ওটা আগে হয়ে গেছে আর কি।
ওটা আগে হয়ে গেছে। আপনার ক্লায়েন্টকে মেল করলেন, ক্লায়েন্ট রেসপন্স করলো কতদিন পর বা কত ঘন্টা পর?
আমার যে দুইটা ক্লায়েন্ট পাওয়া, প্রথম ক্লায়েন্টটা ওই সাথে সাথে একদিন পরেই রেসপন্স। আর এই দ্বিতীয় ক্লায়েন্টটা ইমেল দিলাম, ইমেল দেওয়ার পরে বললো যে আমাকে তো এরকম অনেকে ইমেল করে, তবে আমি কাজ করাবো, তবে এই মুহূর্তে না, কিছুদিন পরে, এরকম রিপ্লাই দিল।
আচ্ছা আচ্ছা। হুম।
তা আমি তাকে আবার দুই মাস পরে আবার আবার আমি মেল করি, ফলো আপ মেল দুই মাস পরে।
দুই মাস পর?
এখন যেহেতু সে বলেছিল যে আমার একটু দেরি হবে, এই জন্য আমি দুই মাস পরে আবার ফলো আপ মেল করি।
আচ্ছা
তখন সে রাজি, কা- কাজ করে রাজি হয়। তখন বললাম যে আমার কাজ যদি আপনার পছন্দ হয় আমি আপনাকে দুইটা কাজ ফ্রি করে দিব।
আচ্ছা।
এটা করার পরে যদি আপনার কাজ পছন্দ হয় তাহলে আপনি, আমরা নেক্সট কন্টাক্টে যাব।
আচ্ছা।
তার আত্মবিশ্বাসটা বাড়ানোর জন্যই আমি এই কথাটা বললাম আর কি। সে আমাকে দুইটা চ্যানেলের অ্যাক্সেস না, আমি ওই লিঙ্ক নিলাম, লিঙ্ক নিয়ে এসইও করে আমি রিপোর্ট দিতাম। সে তখন ওইটা দেখে ওইগুলো সব আপলোড করে দিত, ভিডিও টাইটেল।
মানে আপনি আপনি ক্লায়েন্টের কাছে লিঙ্ক দিলেন, আপনি সেই ভিডিওটার অডিট করে সেই সেই ভিডিওর যে বিষয়বস্তুগুলো সমস্যা সেগুলো আপনি কারেকশন করে আপনি সেগুলো ক্লায়েন্টকে পাঠালেন।
জি, আমি তিনটা বিষয়ে কাজ করতাম: ডেসক্রিপশন, টাইটেল আর ট্যাগ।
আচ্ছা।
এইগুলো আমি রেডি করে আবার ডক ফাইলে রিপোর্ট পাঠাতাম।
ক্লায়েন্টকে দিয়ে দিলেন, ক্লায়েন্ট তার ভিডিওতে সেগুলো ইনক্লুড করলো।
আর সেইগুলো আবার ওই ইনক্লুড করতে করে দিত।
আচ্ছা আচ্ছা।
মানে আমি সাথে সাথে তার চ্যানেল অ্যাক্সেস চাইলাম না, সে যদি আমাকে আবার স্ক্যামার মনে করে, এই জন্য আমি অ্যাক্সেসটা চাইলাম না। সে হচ্ছে, সে ছিল মহিলা মানুষ, এই জন্য আমি ওই অ্যাক্সেস চাইলাম না।
হুম হুম।
এখন অ্যাক্সেস চাইলে সে কাজ নাও দিতে পারত।
আচ্ছা
এভাবে দুইটা কাজ দেওয়ার পরে যখন তার পছন্দ হয়ে গেল, তখন ওই সাপ্তাহিক চুক্তিতে গেলাম। ওই এক সপ্তাহ দশটা ক্লায় দশটা ভিডিও এসে করে দিলাম।
আচ্ছা।
সেই একইভাবে আর কি লিঙ্ক দিলাম, আবার ডাক ফাইলে রিপোর্ট দিতাম।
ও মানে সে- তারপর সে অ্যাক্সেস দিল না?
না, মানে আমি চাইনি আর কি।
না আপনি চা- ও আপনিই চাননি। আচ্ছা আচ্ছা।
আমি চাইনি।
আচ্ছা আচ্ছা।
এক সপ্তাহ কাজ পছন্দ হওয়ার পরে প্রথম মাসের কন্টাক্টে গেল আবার।
হুম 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 হুম।
প্রথম মাসে কন্টাক্টে যাওয়ার পরে আবার সেকেন্ড মাসে কন্টাক্ট গেল, এই সেকেন্ড মাস চলতেছে আর কি। এই
ও, দারুণ, মানে এই রকম অভিজ্ঞতা আমি এর কারো এর মানে এ- এ আপনার মতো অভিজ্ঞতা আমি সেকেন্ড ব্যক্তি এরকম পাইনি এখনো।
জি
তা আপনি বললেন যে আপনি ভিডিও ক্লায়েন্ট ভিডিও দিত, আর ক্লায়েন্টের কাছে ভিডিও নিয়ে আপনি সেটা রিপোর্ট করে সেটার এসইও গুলো সুন্দর করে যে- যেভাবে যেটা করা দরকার সেটা করে ক্লায়েন্টকে ডক্সে পাঠিয়ে দিতেন, ক্লায়েন্ট সেটা তার চ্যানেলে তার ওই ভিডিওতে সেটা ইনক্লুড করে আপলোড করে মানে পাবলিশ করে দিত।
জি। ওই কোনো সমস্যা হলে আমাকে বলতো যে এখানে বুঝতেছি না, তখন আমি আবার বুঝাই দিতাম।
আচ্ছা।
তখন আমার
তো এখন তো আপনি মানে যেহেতু ক্লায়েন্ট আপনাকে প্রথম মাসের স্যালারি অলরেডি দিয়ে দিল, ক্লায়েন্ট আপনার প্রতি বিশ্বাস আস্থা অর্জন হয়ে গেছে, তো এখন তো আপনি অ্যাক্সেস নিয়ে কাজ করতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হয়।
জি, আমার এই সেকেন্ড মাসের কন্ট্রাক্ট শেষ। পরবর্তীতে এখন যদি সে কাজ দেয় তাহলে তাকে বলবো, আর
কেন কাজ কেন দিবে না? তার চ্যানেলে কতগুলো ভিডিও আছে?
আছে প্রায় আড়াইশো ভিডিও আছে।
কত?
আড়াইশো।
আড়াইশো? তাহলে তো অনেক ভিডিও।
আড়াইশো ভিডিও আছে। এখন দেখা যাক কি হয়। তারপরে আমি তাকে ওই আবার নতুন অফার দিয়েছি ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামকে ইমপ্রুভ করার জন্য। সে বলছে যে আমি তোমাকে দিব, তবে এই মুহূর্তে না, আর কি, পরে দিবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন দেখা যাক কি হয়।
আচ্ছা, তো এই যে এখন যদি আমরা একটু জা- আহ, আপনার কাছে শুনি যে এই মানুষের যত বয়স বাড়ে তত ধৈর্য ক্ষমতা কমে যায়। আর যারা ইয়াং পার্সন যারা আছে, বিশ বাইশ পঁচিশ তিরিশ বছরের বয়স, এদেরই হতাশ বেশি, এরাই হতাশ বেশি। তাহলে মানে আপনার কি কখনো এই যে হতাশ বলতে বা ধৈর্য হারা কি আপনি কখনো হয়েছেন? মানে আপনি মনে করেন যে আ- না, আপনি এর এর মধ্যে থাকবেন না, কম্পিউটার ল্যাপটপ বিক্রি করে দিবেন, এইরকম পরিস্থিতি কি আপনার মধ্যে আসছিল কখনো?
ওরকম অধৈর্য ভাই এখনো হয়নি। এখন যেহেতু একটা ইনকাম করতেই হবে, দীর্ঘদিন একটা ইনকাম করে আসছি, এখন একটা ইনকাম করতেই হবে। এবং এটা আমার এই পেশাটা আমার ভালো লাগে আর কি। ভালো লাগে বিদায় সবসময় কম্পিউটারের সামনে বসে থাকা কোনো সমস্যা না, এই জন্য কাজ চালাইয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনার মার্কেট প্লেসের কি অবস্থা?
আমার মার্কেট প্লেসে কোনো অ্যাকাউন্টস নাই ভাই।
কোনো অ্যাকাউন্টে নেই?
না।
আচ্ছা আচ্ছা, সামনে করবেন না?
আপনার ভাই করব, তবে দেরি আছে আর কি। আমি এই কাজগুলো আগে একটু ভালো করে শিখে নিই, শিখে নেওয়ার পরে করব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার আহ, সামনে আপনার লক্ষ্য ফ্রিল্যান্সিংটাকেই আরও ভালোভাবে শিখে আরও ভালো দিকে ভালো দিকে এগিয়ে যাওয়া।
সেটাই ইচ্ছা আছে ভাই, যেহেতু অন্য কোনো সোর্স আর নাই এখন ইনকামের, যেহেতু ভালো লাগে এটা, এই জন্য যে কয়েকদিন আছি আর কি এটা নিয়েই থাকতে চাই।
হুম, অবশ্যই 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 অবশ্যই। আর ইন ফিউচারে আপনার কোনো প্রয়োজন পড়লে, কোনো সমস্যা হলে আপনি জানাইন। আশা রাখি যে যদি আপনার মেসেজটা আমি পাই তাহলে অবশ্যই আমি সেটা রিপ্লাই করব এবং সঠিক পরামর্শ দিয়ে আপনাকে সাহায্য সহযোগিতা করব। কারণ বয়সটা অনেক বেশি হয়ে গেছে। এই বয়সে যদি আসলে প্রপার সাপোর্ট গাইডলাইনটা যদি আরও একটু ভালো পাওয়া যায় তাহলে সামনের দিকে আগানোটা আরও সহজ হয়ে যাবে।
জি।
আর
আশা করি ভাই আপনি আছেন তো সব মনে হয় সমস্যা হবে না, দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ইন ফিউচার যদি কোনো কখনো ক্লায়েন্টের মিটিং এর প্রয়োজন হয়, ক্লায়েন্ট মিটিং এ রাজি আছে বা ক্লায়েন্ট মিটিং করতে চায়, আপনি আহ, যদি কোনো হেল্প লাগে জানাই। আর আপনার লাস্ট কোশ্চেন, আপনার সহধর্মিণী কি ঘুমাইছে?
হ্যাঁ, সে ঘুম।
আচ্ছা আচ্ছা, খুব ইন্টারেস্টিং বিষয়। <laughs> মানে উনি কিছু বলে কি আপনাকে নিয়ে যে এই বয়সে শেষ বয়সে এসে এইসব কি পাল্লায় পড়লাম, মানে কোনো কিছু বলে কি আপনাকে নিয়ে? <laughs>
সেটা প্রথম কিছুদিন বিরক্ত ছিল আর কি, যেহেতু একটা ইনকাম, ভালো একটা ইনকাম সোর্সে ছিলাম, মাঝখানে হঠাৎ ব্যাঘাত ঘটার পরে একটু সমস্যা হবেই। তারপরে এখন একটু স্বাভাবিক আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু আমি এটা আমি- আমার আস- এই বিষয়টা আমি এটা এতটুকু অ- অন্তত জানি, যারা এনজিওতে বা এই ধরনের যারা প্রাইভেট জবে যারা জব করে তাদের ধৈর্যটা আছে, এটা মানতে হবে।
এই ধর- এই ধরনেরটা আছে।
কারণ আমি কেন এটা ব- মানে আমি বুঝতে পারতেছি, কারণ আমিও কিন্তু এক সময় দুই হাজার সতেরো সালের দিকে আমি কিন্তু প্রাণ আহ, প্রাণ কোম্পানিতে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে জব করেছিলাম।
জি জি।
তো এই যে মার্কেটে মার্কেটে দোকানদারের কাছে অর্ডার নেয়া, তাদের সাথে তাদেরকে বোঝানো, আহ, বিষয়গুলোকে এক্সপ্লেন করা, তারা অর্ডার দিতে চাচ্ছে না, আবার ধৈর্য ধরে লেগে থেকে তাদের কাছে অর্ডার নেয়া, তো এই বিষয়গুলো আমার কাছে আমার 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 জানা আছে, যাই হোক আর কি। তো আহ, সব মিলে যারা আমরা ভিডিওটা দেখলাম, আমরা প্রত্যেকেই আপনার জন্য দোয়া করি, এই বয়সে এসেও আপনি আপনার আহ, ভালো লাগাটাকে আপনি মানে পেশা হিসেবে সামনের দিকে এগিয়ে যান আরও ভালো করে। আর ইন ফিউচারে যদি কোনো প্রয়োজন পড়ে জানাবেন ইনশাল্লাহ, যত উম, সর্বোচ্চ চেষ্টা করব পাশে থাকার। আহ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।